শুক্রবার আমাদের মার্কেটে একটা খুব খারাপভাবে ফল আমরা দেখেছি এবং সেখানে বিভিন্ন স্টকের যতটা না ইন্ডেক্সে ফল হয়েছে তার থেকেও বেশি ফল হয়েছে স্টকের ক্ষেত্রে। যদি ব্যাঙ্ক নিফটিকে দেখি, ব্যাঙ্ক নিফটি খুব বড় ফল হয়নি, কারণ bank Nifty H D F C bank bank নিফটিকে টিকিয়ে রেখেছিল, যেখানে পুরো নিফটি ফিফটি যদি আপনি দেখেন, নিফটি ফিফটির অনলি দু তিনটে স্টক ছিল যে দু তিনটে স্টক পজিটিভ সাইডে ট্রেড করছে এবং বাকি ম্যাক্সিমাম স্টক নেগেটিভ সাইডে ট্রেড করছে। এবং যদি আপনি স্টক ওয়াইজ দেখেন, অনেকগুলো স্টক ছিল যেখানে মোর দ্যান টেন পার্সেন্ট ফল হয়েছে, অনেকগুলো মানে কয়েকটি স্টক ছিল এবং অনেকগুলো স্টক ছিল যে স্টকগুলোতে মোর দ্যান ফাইভ পার্সেন্ট এবং এই প্রত্যেকটা স্টক ফিউচার অ্যান্ড অপশানে ট্রেড হয়। কয়েকদিন আগে কয়েক লাস্ট সপ্তাহে যদি আমি সেক্টর হিসেবে আপনার সঙ্গে অ্যানালিসিস করে করেছিলাম, যে সেক্টরগুলো নিয়ে ডিসকাস করেছিলাম তার মধ্যে টপ পিক ছিল সেলিং সাইডে, সেটা হচ্ছে IT sector এবং অটো সেক্টর। এবং অটো সেক্টরের পার্টিকুলার স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এই স্টকগুলো আপনি আপনার নজরে রাখুন, আপনার ওয়াচ লিস্টে রাখুন। অ্যাজ পার সেবি রুলস আমি আপনাদেরকে ডাইরেক্ট কোনো স্টকে রিকমেন্ডেশন করতে পারি না এবং আমি লাস্ট উইকেও কোনো রিকমেন্ডেশন আপনাদের সঙ্গে করিনি, জাস্ট আমি আপনাদের সঙ্গে একটা ভিউ শেয়ার করেছিলাম যে এখান থেকে স্টাডি পারপাস, এডুকেশন পারপাস এগুলো আপনি দেখতে পারেন, মার্কেটে এই সিচুয়েশান চলছে, তো তার বেসিসে মার্কেট কিন্তু এরকম মুভমেন্ট হতে পারে। তো সেখান থেকে আমরা দেখেছি মার্কেটে এক্স্যাক্টলি সেভাবে হয়েছে। এবং যদি আপনি স্টক দেখেন, লাস্ট আমি দুটো স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে স্টকগুলো আপনি আপনার নজর রাখতে পারেন, সেটা হচ্ছে বিএসই লিমিটেড এবং পার্টিকুলার চার্ট প্যাটার্ন দিয়ে ওভারঅল গল্প যদি থাকে তাহলে সেই গল্পর মাধ্যমে শেয়ার করেছিলাম যে বিএসই লিমিটেড এখান থেকে কিন্তু একটা ফল আসতে পারে এবং বড় ফল, এবং লাস্ট দিন দেখেছি মোর দ্যান টেন পার্সেন্টের ফল দিয়েছে। Mahindra and Mahindra auto sector একটা কোম্পানি যে স্টকটিতে একটা মুভমেন্টেতে আসতে পারে নিচের দিকে চার্ট প্যাটার্ন দিয়ে আমি ডিসকাস করেছিলাম, আরও লজিক শেয়ার করেছিলাম, দেখবেন স্টকে খুব ভালো মুভমেন্ট কিন্তু দিয়েছে। What next, এখান থেকে মার্কেটে কি হতে পারে? এবং মার্কেটের সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, দেখুন কিছু বিষয় আপনাকে জানতে হবে যে বাজারে যে রিউমর চলে, আমি সবসময় বলি যে রিউমরকে অ্যাভয়েড করুন। দেখুন রিউমর হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে প্রভাবিত করবে, আর আপনি যখন প্রভাবিত হয়ে কিছু করবেন সেই সময় সেই ফায়দাটা বড় প্লেয়াররা নেবে। এটা share market এর একটা রুলস। এবার দেখুন আপনাদের লাস্ট দু বছর তিন বছর ধরে কি শেখানো হয়েছে যে এফএনও ট্রেডিং জুয়া, অপশান ট্রেডিং জুয়া, এখান থেকে নাইনটি সেভেন পার্সেন্ট লোক এখান থেকে পয়সা লুজ করে। তো এখানে কিন্তু ভুলেও যাবেন না। কি করবেন না, আপনি শুধুমাত্র ইনভেস্টমেন্ট করুন, আপনি শুধুমাত্র সুইং পজিশনাল ট্রেডিং করুন, ক্যাশের কাজ করুন। এবার যদি কেউ এসব করে থাকে লাস্ট তিন চার বছরে, এই তিন চার মাসে তার পয়সা সাফ হয়ে গেছে। কারণ অনেক স্টক আছে যে স্টকগুলো এখন কোভিড লেভেলে চলে এসছে। যারা মিউচুয়াল ফান্ডে রেখেছিলেন, গভর্নমেন্ট মিউচুয়াল ফান্ডের যে টাকাটা আসছে সেই টাকাটার হিসাব দিচ্ছে, বাট যে টাকাটা বের হচ্ছে সে টাকাটার হিসাব কিন্তু দিচ্ছে না। তো এমতো অবস্থায় আপনার করণীয় কি? দেখুন, আপনি ইনভেস্টমেন্ট করছেন, আপনি ছাব্বিশ হাজার লেভেল যদি ইনভেস্টমেন্ট না করে থাকেন, আমি লাস্ট উইকেও শেয়ার করেছি, এই সময় আস্তে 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 করে ইনভেস্টমেন্ট করতে থাকুন, একবারে নয়। যদি আপনার দশ হাজার ইনভেস্টমেন্ট করার থাকে, দু হাজার দু হাজার দু হাজার করে করে তিনশো পয়েন্ট চারশো পয়েন্ট নিচে নিচে করতে থাকুন। নেক্সট সাপোর্ট লেভেল ধরুন বাইশ হাজার থেকে একুশ হাজার আটশোতে আপনার আরও যদি দশ হাজার টাকা, যদি এক লাখ টাকা ইনভেস্ট করেন আরও বিশ হাজার করে দিন। যদি সেখান থেকে আরও নিচে আসে, একুশ হাজার লেভেল আসে, আরও সেখান থেকে পাঁচ সাতশো পয়েন্ট নিচে এলে সেখানে আপনি আবার বিশ হাজার করে দেবেন ইনভেস্টমেন্ট। ভালো ভালো স্টক দেখে, সেক্টর দেখে, কনজিউমার সেক্টর, কনজিউমার যেসব কনজিউমেবল প্রোডাক্ট যেগুলো আছে, আমি রোজ রোজ আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখবেন লাস্ট দিন মার্কেটে ভালো পারফর্ম করেছে। লাস্ট দু একদিন ধরে আপনি যদি চার্ট দেখেন তো ক্লিয়ার দেখতে পারবেন যে মার্কেটে এসির কোম্পানি ভোল্টাস, আমি লাস্ট দিন অ্যানালিসিস ভিডিওতে ডিসকাস করেছিলাম যে এই স্টকটি কিন্তু লোয়ার লেভেল থেকে দেখবেন প্রত্যেক দিনই মোটামুটি বাইং হচ্ছে স্টকে, আস্তে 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 করে অ্যাকুমুলেট করছে বিগ প্লেয়ার। ইতিমধ্যে এভিএফ এফআরএল বলে একটা কোম্পানি আছে, যে কোম্পানিতে শোনা যাচ্ছে প্রোমোটার বাই করছে। এই প্রোমোটার যখন কোনো কোম্পানির শেয়ার নিজে বাই করে, that means say company কিন্তু একটা পজিটিভ সাইডে মুভমেন্ট দেখাতে পারে। কারণ কোনো কোম্পানির যে মালিক, অ্যাকচুয়াল যে মালিক, সেই জানে ওর ভবিষ্যৎ আগামী দিনে কী হতে পারে। আর যদি সেই মালিক প্রোমোটার যদি সেই শেয়ার কিনতে থাকে শুরু করে, তাহলে কিন্তু সেই স্টকের সেখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট দেখানোর চান্স থাকবে। তো ছোট্ট করে একটু দেখে নেবো নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে আগামী দিনের জন্য। আর এফএনও ট্রেডিং যদি আপনি করতে চান, এফএনও মানে that means যদি অপশনে আপনি কাজ করতে চান, তো মার্কেট যদি ফল হয়, আমি একটা ট্রিক্স আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখুন বিএসই লিমিটেড লাস্ট দিন দশ পার্সেন্ট পড়েছে, তো আপনি শুধু ক্যালকুলেট করুন, যদি ওপেন হওয়ার পরে আরও দু পার্সেন্ট ছেড়ে দিন, যদি ফাইভ পার্সেন্ট আপনি ক্যাপচার করতে পারতেন, তার একটা পুট অপশনের দাম কত থেকে কত হয়েছে, এবং যে পুট অপশনের দাম দশ হাজার টাকা ছিল, আট দশ হাজার টাকা। অনেকের এরকম ভ্রান্ত ধারণা আছে যে স্টকে অপশন ট্রেডিং করতে গেলে অনেক বেশি পয়সা দরকার হয়, তো তারা একবার গিয়ে চেক করুন যে দশ হাজার টাকাটা প্রিমিয়াম যদি সেখান থেকে দু পার্সেন্ট তিন পার্সেন্ট বাড়ে, তাহলে সেখানে তার কত টাকা প্রফিট হতে পারে। যেমন পুট অপশনের ক্ষেত্রে যদি দেখেন নিচে যেহেতু নিচে পড়েছে মার্কেট, গিয়ে চেক করতে পারেন। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রার ক্ষেত্রে গিয়ে চেক করুন, যে স্টকগুলো এরকম ফল হয়েছে সেই স্টকসগুলোর ক্ষেত্রে আপনি at the money, in the money এসব দরকার দরকার নেই। আপনি দশ হাজার থেকে বারো হাজার টাকার পুট অপশনের ক্ষেত্রে গিয়ে দেখুন তার প্রায় প্রিমিয়াম কতটা বেড়েছে, যেখান থেকে দু তিন পার্সেন্ট অ্যাটলিস্ট ফল হলে কত বাড়তে পারে। কোনো বেসিক স্টাডি নেই, কোনো কিচ্ছু নেই, জাস্ট একটা নিউ রিউমার্স, মানে যেটা বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছে। দেখুন, একটা সময় ছিল যখন বাজারে একটা news এসে পৌঁছাতে অনেকটা সময় লেগে যেত, দুদিন, তিন দিন, সাত দিন, এক সপ্তাহ, এক মাস লেগে যেত। বাট এখন ইলেকট্রনিক্স মিডিয়া, একটা news যখনই বাজারে আসে তার কয়েক সেকেন্ডের মধ্যে সবার পকেটে চলে আসে, that means স্মার্টফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মাধ্যমে। তো সেই আপনারা সবাই মোটামুটি জানেন, সেটা হতে পারে রিউমার, এবং সে যদি সেটা সত্যি ঘটনাও হয়, সেই ঘটনাটাকে কাজে লাগিয়ে বিগ প্লেয়ার যারা মার্কেটে আছে তারা কিন্তু সেখান থেকে অন্যরকম প্ল্যান করে। তো that means বাজারে অ্যাভেলেবিলিটি, এই যে নিউজের অ্যাভেলেবিলিটি, এটাও যে কতটা ভয়ঙ্কর, কতটা খারাপ, সেটা কিন্তু আপনারা দেখুন, যে কোনো জিনিসের বেশি যখন চাই, বেশি যখন অ্যাভেলেবিলিটি হয়ে যায় সেটা কোনোদিন ভালো হয় না, এবং সেটাকে কাজে লাগিয়ে অন্য কেউ সেটাকে ইউজ করতে পারে, যেটা এখন চলছে। একটা সময় news ছিল না, তো আপনার কাছে news এসে পৌঁছাতো না, তখন আপনি অনেক কিছু করতে পারতেন না, দ্যাট সেটা আলাদা প্রবলেম। বাট এখন কিন্তু আপনার কাছে news খুব তাড়াতাড়ি এসে পৌঁছায়, আপনার কাছে technical analysis, price action, কত কিছু আছে। অনেকে বলতে শুরু করেছেন কিছুই কাজ করে না। দেখুন, যখন আপনারা বলতে শুরু করবেন যে কিছুই কাজ করে না, তখন থেকে ওটাগুলো কাজ করা স্টার্ট হবে। এগুলো সবগুলো সময় ভিত্তিক, কোনো জিনিস কোন সময় ইউজ করতে হবে, কোন জিনিস, দেখুন আপনার যে কোনো জিনিসের জন্য, যে কোনো জিনিস, যে কোনো একটা পার্টিকুলার বিষয়, তার জন্য একটা পার্টিকুলার সময় থাকা উচিত। আপনারা সবাই জানেন যে স্থান, কাল, পাত্র, এই তিনটে জিনিস কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো সেটা শেয়ার মার্কেটের ক্ষেত্রেও একই, কোন চার্ট প্যাটার্ন কখন তৈরি হচ্ছে সেটা খুবই জরুরি। মার্কেটে কোন সময় সেল সাইডে প্ল্যান করব, কোন সময় মার্কেটে বাইং সাইডে প্ল্যান করব, সেটা ইম্পর্টেন্ট। দেখুন, এই যে বাজারে নর্মালি যারা ভিডিও বানান, যাদের মোটামুটি কোয়ালিফিকেশান আছে, কোয়ালিফিকেশান বেঁধে দেওয়া হোক যে এই কোয়ালিফিকেশান হলে তারা মার্কেটে এই বলতে পারবে, এই করতে পারবে, সেরকম কিছু না করে শুধুমাত্র যারা সেবি রেজিস্টার্ড তাদের তারাই স্টক নাম বলতে পারবে, তাই স্টকের লেভেল দিতে পারবে। স্টকের ক্ষেত্রে আরও কত কিছু রুলস, যে রেগুলেশন ব্যাঙ্ক নিফটি থেকে শুরু করে এত কিছু শুরু হয়েছে, এর ফলে মার্কেটের ভলিউম ওয়ান থার্ড হয়ে গেছে। That means আগে যদি একশো জন ট্রেড করতো, এখন সেটা কমে গিয়ে পঁচিশ তিরিশ জন হয়ে গেছে। ব্রোকার যারা আছে তাদের তারা অলরেডি লসের মুখোমুখি হতে চলেছে। কোয়ার্টারের রেজাল্ট যখন আসবে আপনি দেখতে পারবেন। দেখুন, যখন একজন সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিস্ট কিছু বলছেন, that means সে শুধু রিসার্চ প্রোভাইড করতে পারবে, সে নিজে স্টক হোল্ড হোল্ড করতে পারবে না। আপনি যদি ট্রেডার হন তাহলে আপনি সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিস্ট হতে পারবেন না। আপনি সেবি সার্টিফাইড হতে পারেন। SEBI certified and SEBI registered, this is totally different. SEBI certified, SEBI registered different. But অনেক লোক সেবি সার্টিফাইড হলে আপনাকে বলে দেয় আমি সব কিছু করতে পারি, আমি সব কিছু করছি, এবং এইভাবে একটা রিউমারও তৈরি করছেন।
দরকার নেই। Market structure, market infrastructure related যেসব কোম্পানিগুলো আছে দেখবেন লাস্ট দিন সেই স্টকগুলোতেই ফল হয়েছে। এমসিএক্সে দেখবেন six seven percent, B S E limited, C D S L, এদের কি হবে? রিউমারে তো মানুষ অনেক বাই করেছে। Let's see, আগামী দিনে সবই দেখাবে। আর একটা ইম্পর্টেন্ট ভিডিও গতকাল আমি শেয়ার, আগামীকাল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ভিডিও যদি হেল্পফুল হয় আপনি ভিডিও শেয়ার করুন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।